এই তোমাকে আমি চিনি মনে হচ্ছে। এই বাড়ি আমাদের ওদিকে। হ্যাঁ, আমি ওকে চিনি চিনি মনে হচ্ছে।
চলো আমরা নাচবি।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই রাত 9:15 মতন বাজে, আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি।
নিজে ভালো
আর দেখতেই পাচ্ছ অনেক সাজুগুজু করে নিয়েছি। তো আজকে কিন্তু কোনো বিয়েবাড়ি নয়, আজকে আমাদের একটা কালী পুজো বাড়ি আছে। তো মাম্মা যেখানে নাচ শেখে আর কি, তো ওখানেই একটা মানে স্টুডেন্টের মানে বাড়িতে আর কি কালী পুজোটা, তো আমরা নিমন্ত্রণ আছে, তো সেই জন্য যাচ্ছি। তো যাবো কি যাবো না, যাবো কি যাবো না ভাবতে ভাবতে এতটা রাত হয়ে গেছে, না হলে হয়তো আর একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতাম। আর এদিকে মাদের রান্না করে দিয়েও তো যেতে হবে, তো সেই জন্যে মামা রান্না করে তারপরে এই যে রেডি হয়ে গেছি।
অনেকটা জোরে মাছি।
আর এই যে মাম্মাকে এরকমভাবে সাজিয়ে দিয়েছি, হালকা ফুলকা একটা ড্রেস, মাম্মা বাঁচি বাঁচিয়ে নাও, হালকা ফুলকা একটা ড্রেস পরিয়ে দিয়েছি যাতে ও কষ্ট না হয়।
আমার সব সময় একটা দুটো ড্রেস পরছে, এইখানে আবার এখন একটা ড্রেস পরলো।
আর আমি একটু শাড়ি পরে নিয়েছি, কারণ পুজো বাড়ি শাড়ি পরতেই হবে।
সকালবেলা
আর সকালে গেছিলাম হনুমানজির পুজো দিতে, তো প্রচুর শরীরটা ক্লান্ত লাগছিল, তবুও ভাবলাম না, আগের বছরে বলেছিল, মানে গত বছরেও আমাদেরকে বলেছিল, তো যাওয়া হয়নি কোনো এক কারণে। তো এবছর ভাবলাম না, এবছর যাবই। তো সেই জন্যে দেখো রেডি হয়ে গেছে, আমি আর মাম্মা দুজনেই রেডি হয়ে গেছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মাম্মার বাবা কিন্তু রেডি হয়ে আমাদের মোড়ের দিকে একটু চলে গেছে আর কি।
কাজল পরবো,
হ্যাঁ না, কাজল পরতে হবে না,
কাজল পরবো, তুমি পরেছ ওইটা কি?
আমি পরিনি বাবা, আমি আইলাইনার পরেছি। কাজল কোথায় পরেছি?
না
তো তোকে যত আমি সাজিয়ে দিই তত সাজ হয় না, দেখেছো তো? আমার মেয়েকে যতই সাজিয়ে দিই ওর সাজ কিছুতেই হবে না। এবার বলছে মা তুমি আইলাইনার পরেছো, আমি আইলাইনার পরবো। তো আমার কাজলটা শেষ হয়ে গেছে, কিনবো। তো এখন আইলাইনারটা ওই জন্য পরে নিয়েছি। তো এবার ও বলছে ও আইলাইনার পরবে, তো চলো ওকে পরিয়ে দিই।
অল্প করে পরবো।
নে চোখ বন্ধ কর।
কখন সময় লাগবে?
চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে থাকবি নাহলে মিলে যাবে কিন্তু।
খুলবি না, সরু করেই করে দিয়েছি, ঠিক আছে? আর এটা আমি
আমি মুছে দেবো কিন্তু।
আমি কিছু করিনি। কি হয়েছে তোর? আমি হাঁস দেখে হাসিনি রে। ঢঙ্গি আবার সাজে সব সময় জানো।
মা কখন শুকাবে?
আর একটু দাঁড়া, আইলাইনার পরলে তো ঠিক হতো
বড় হলো।
না বাবা, আর একটু দাঁড়াও। বন্ধুরা, আমার মামা বলছিল আইলাইনার পরবে, এই যে আইলাইনার পরিয়ে দিয়েছি। ম্যাডাম এখন শুকাচ্ছে। আর ও আইলাইনার পরলে কি হবে, ওর আইলাইনার একদম পরতে ভালো লাগে না, কারণ আইলাইনার পরলেই মানে শুকাতে তো একটু টাইম দিতে হয়, সেটা ওর মধ্যে সেই ধৈর্য শক্তিটা নেই, ওইটা ওর খুব কষ্ট হয়। তো সেই জন্যে বলে যে খুলবো খুলবো কি, আর খুললেই তো ওপরে লেগে যাবে বলো, সেই জন্য আমি ওকে বারবার মানা করি।
হলো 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 হলো
আর একটু দাঁড়া, হয়ে যাবে। তো এই যে তুই যখন বলেছিস পরবি, তাহলে একটু ধৈর্যও রাখবি।
হয়েছে গো।
দেখি শুকালে তো তোকে বলবো। হ্যাঁ শুকিয়ে গেছে, খুলে দে। এই
আর দেখতে চোখ খোলাই যায়নি।
ঠিক আছে, ভাল লাগছে? চোখের পাতা সেটে গেছে বাবা, চোখে জল ভর্তি হয়ে গেল কেন? এই দেখো বন্ধুরা, চোখে জল ভর্তি হয়ে গেছে মামার। কেন? বন্ধুরা, এবার আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখন দেখো আমরা একটা সেলিব্রেশন কিনে নিচ্ছি, কারণ আমরা আজকে যাদের বাড়িতে কালী পুজোতে যাচ্ছি তাদের নিজেদেরই মিষ্টির দোকান আছে। তো সেই জন্য এখানে সবাই মিলে আলোচনা করা হলো, যাদের মিষ্টির দোকান তাদের বাড়িতে আবার আমরা মিষ্টি নিয়ে যাব, তো অন্য কিছু নিয়ে যাই। তো অন্য কিছু সেরকম এখানে কিছু পাওয়া যায় না, তো ওই ক্যাডবেরিটাই মনে হলো নিয়ে যাওয়া যাবে। তো সেই জন্য দেখো আমরা ওই একটা করে ক্যাডবেরি কিনে নিয়েছি। আর এখন দেখো আমরা পুজো বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে তো সবাই নাচতে শুরুই করে দিয়েছে। এই যে বন্ধুরা, তোমরা তো দেখলে ওদিকে সব বাচ্চারা নাচানাচি করছে, আর এদিকে দেখো মাকে সুন্দর করে সাজানো হচ্ছে আর সমস্ত কিছু জোগাড়জাটি করা হচ্ছে এখানে। আর তোমাদের একটা কথা বলে দিই, এইটা কিন্তু ওদের কোনো মানসিকের পুজো না, ওদের বাড়ির মা কালীর পুজো, এটা ওদের মন্দির। তো প্রত্যেক বছরই বৈশাখ মাসের 10 তারিখে ওরা পুজোটা করে। তো এবছরও মানে বৈশাখ মাসের 10 তারিখে আর ইংরাজির এপ্রিল মাসের 23 তারিখ আজকে। বন্ধুরা দেখো এখন আমরা খাবার টেবিলে চলে এসেছি। মাম্মা বলছিল ওর খুব জোরে খিদে পেয়েছে, আর এমনিতেই এখন অনেক সকাল সকাল উঠতে হচ্ছে, কারণ মাম্মার স্কুলটা সকালে করে দিয়েছে, তো সেই জন্য মাম্মারও ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে। ওই জন্য দেখো খেতে বসে পড়েছি। আর পাতে পড়ে গেছে দেখো গরম গরম লুচি, ছোলার ডাল আর বেগুন সুন্দরী, লম্বা লম্বা করে বেগুন পোস্ত দিয়ে কিন্তু ভাজা। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া সেরে দেখো আবার মায়ের সামনে এসে বসে পড়েছি। আর এখনও কিন্তু মায়ের পুজো শুরু হয়নি, এখনও জোগাড়জাটি চলছে। আর এখন কিন্তু মাম্মার বাবা গেছে খেতে, কারণ তখন সিট পাইনি, তো আমরা দুজনাই দুটো সিট পেয়েছিলাম, তো আমরা বসে পড়েছিলাম। আর এখন ওরা সিট পেয়েছে, তো এখন ওরা চলে গেছে খেতে সবাই মিলে। বন্ধুরা এখন প্রায় ওই রাত 11টার মতন বাজে। তো দেখো ঠাকুরমশাই সবে আর কি পুজোতে বসছেন, আর সবাই এদিকে খেয়ে দিয়ে চলে এসছে। তো অনেকটা রাত হয়েছে, দেখো আমার চোখ একদম ঘুমে ছোট হয়ে গেছে, আমাকে দেখে যেন তোমাদের ঘুমন্ত ঘুমন্ত মনে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো।